আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন চব্বিশ পঁচিশ এবং এইচএসসি পঁচিশ শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদের অংশীদারি ব্যবসায়ের অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, সেটি হচ্ছে ত্যাগ অনুপাত নির্ণয়, মানে কিভাবে ত্যাগ অনুপাত নির্ণয় করা হয় এটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো দেখো, ত্যাগ অনুপাতের কিন্তু একটা সূত্র আছে। সূত্রটা কি? পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত। পুরাতন অনুপাত থেকে আমরা নতুন অনুপাতটা কি করে দিব? বিয়োগ করে দিব। তো এই সূত্রটা মাথায় রাখলে তুমি এইরকম অনেক অঙ্ক সমাধান করতে পারবা। একটা উদাহরণের মাধ্যমে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই কিভাবে সমাধান করবা। দেখো, সুমি ও রুমি দুইজন অংশীদার, তাদের লাভ ক্ষতি বন্টনের অনুপাত পাঁচ অনুপাত চার। রিপাকে নতুন অংশীদার হিসাবে গ্রহণ করায় তাদের নতুন অনুপাত দাঁড়ায় তিন দুই দুই। সুমি ও রুমি এর ত্যাগ অনুপাত কত? এবার আসো, এই জায়গায় কারটা বাইর করতে বলছি, সুমি এবং রুমি। এই জায়গায় দুইটা অনুপাত আছে, প্রথম যেটা এটা পুরাতন আর লাস্টে যেটা এটা কিন্তু নতুন। তাহলে চলো আমরা লিখি পুরাতন অনুপাতটা আগে আমরা একটু লিখব কেমন? পুরাতন অনুপাত পাঁচ অনুপাত চার, অনুপাতের যোগফল হচ্ছে নয়। পাঁচ হচ্ছে সুমি, চার হচ্ছে রুমি। এবার আসো আমরা নতুন অনুপাতটা একটু লিখব। নতুন অনুপাত তিন দুই দুই, অনুপাতের যোগফল কত? সাত। এই তিন হচ্ছে সুমি, দুই হচ্ছে রুমি এবং এই দুই হচ্ছে রিপা, যাকে আমরা নতুন অংশীদার হিসাবে গ্রহণ করছি। এবার আসো সুমি কতটুকু ত্যাগ করলো এটা বাহির করার জন্য আমরা ওই যে সূত্রটা অবলম্বন করব। সূত্রটা কি ছিল? পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত। তো পুরাতন অনুপাতের মধ্যে সুমি কোনটা? এই যে পাঁচ, অনুপাতের যোগফল কত? নয়। নতুন হচ্ছে তিন, এই যে সুমি তিন, অনুপাতের যোগফল কত? সাত। এটা লেখার পর তারপর আমরা আর আরই গুণ করব। এই পাঁচ দিয়ে সাতকে গুণ দিব, গুণ দিলে কত হবে? পঁয়ত্রিশ। নয় দিয়ে তিনকে গুণ দিব, গুণ দিলে কত হবে? সাতাইশ। এবার পঁয়ত্রিশ থেকে সাতাইশ যদি আমি বিয়োগ করি তাহলে আমার বিয়োগফল কত হবে? আট। এবার সেমভাবে আমি রুমিরটা বাহির করব। কিভাবে? রুমির পুরাতনটা আমি আগে লিখব। রুমির পুরাতন মানে হচ্ছে কত? চার, অনুপাতের যোগফল কত? নয়। রুমির নতুন হচ্ছে দুই, অনুপাতের যোগফল কত? সাত। এবার আসো আর আরই গুণ করো। এই চার দিয়ে সাতকে গুণ দিলে কত হবে? আটাইশ। আর এ নয় দিয়া দুইকে গুণ দিলে হবে কত? আঠারো। তাহলে আমাদের এই জায়গায় দেখো বিয়োগ করলে থাকবে কত? দশ। তার মানে আট অনুপাত দশ। তবে এইটাকে কিন্তু আমরা রেজাল্ট হিসাবে কাউন্ট করব না। কেন? কারণ এটাকে কিন্তু আমরা চাইলে আরও একটু ছোট করতে পারি। অর্থাৎ আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এটা আরেকটু ছোট হয়ে যায়। কিভাবে? দুই দিয়ে আটকে ভাগ করলে ভাগফল হবে চার, দুই দিয়ে দশকে ভাগ করলে ভাগফল হবে পাঁচ। তাহলে এটাই হবে উত্তর। অর্থাৎ সুমি এবং রুমি কতটুকু ত্যাগ করলো? পাঁচ অনুপাত চার এতটুকু অংশ তারা ত্যাগ করলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ত্যাগ অনুপাতটা বুঝতে পারছো। এইরকম আরও এমসিকিউর সমাধান বা এইরকম ট্রিক্স যদি তুমি বুঝতে চাও তাহলে অল ইন ওয়ান এডমিশনের যে কোর্সটা আছে এটা তোমাদের জন্য। তো আর দেরি না করে তোমরা এখনও এই কোর্সটি কি করতে পারো, এনরোল করতে পারো। এনরোল করার জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।